বাইরে তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ভাবছি এই বৃষ্টির মধ্যে গরুর মাংস, রুটি আর পায়েস রান্না করলে কেমন হয়। তো যেই ভাবনা সেই কাজ। তো আজকে কিন্তু রুটি আর পায়েস আর গরুর মাংস রান্না করব। আর আমি যেহেতু গরুর মাংস খাই না, তো সেই কারণে কিন্তু আমার জন্য পায়েসটা আর ইরার বাবার জন্য গরুর মাংসটা রান্না করছি। তো রান্না যেহেতু করব, তো ভাবছি একটু ছাদ থেকে ঘুরে আসি। তো উপরে গিয়ে দেখলাম যে বৃষ্টি হচ্ছে, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এই যে আমার যে শশা ছিল দেখেন, মানে ক্ষীরায় যেটা, ওটাও কিন্তু বড় হয়ে গেছে আগের থেকে। একটা ফুলও ফুটছিল উপরে গোলাপ, আর একটা ওই যে কি বলে ওটা যেন ঘাস ফুল। তবে বৃষ্টির দিনে কিন্তু পরিবেশটা অসাধারণই লাগছে, মানে সব গাছের পাতাগুলো মনে হচ্ছে একদম তরতাজা হয়ে আছে, গাছেরা নতুন জীবন ফিরে পেয়েছে। তো যাই হোক, ওখান থেকে এসে কিন্তু গরুর মাংসটা রান্না করতে বসিয়ে দিলাম এই যে। আর আজকে কিন্তু আমার কারেন্ট নাই, আইপিএসও নাই, সোলারও নাই, তো সেজন্য ইরার ফোনের যে টর্চ মানে ওইটা জ্বালিয়ে কিন্তু রান্নাটা মানে ভিডিওটা করছিলাম। তো সেই জন্য কিন্তু কিছু কিছু জায়গায় একটু মানে আলোর মিস্টেক হচ্ছে এইটা বলতে পারি। তারপরেও কিন্তু আমি চেষ্টা করছি যতদূর সম্ভব মানে আলোর স্বল্পতা না রাখতে, তারপরেও কিছু করার নেই আমার। তো এই যে পায়েস রান্না করবো, তো সেই কারণে কিন্তু মানে আগে ভেজে নিয়েছি সিমাইগুলো। নেওয়ার পরে কিন্তু দুধ ছিল ফ্রিজে সেইটা, আর যে তেজপাতা এইগুলো কিন্তু আমি আগেই কেটে রাখছিলাম। যদি আপনার দরকারি জিনিসগুলো কেটে হাতের মাথায় রাখেন বা কাছে রাখেন, তাহলে কিন্তু আপনার রান্না বাড়া বলেন সব কাজে মানে সুবিধা একটু বেশি হয়। আর রান্না করছিলাম, আজ দেখছিলাম বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে না কি বলে যেন সেই রকমই অবস্থা একটা। তো যাই হোক, পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে, আর এটা কিন্তু আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু রুটি করব, তো সেই জন্য পানিটা দিয়ে দিচ্ছি। আর এখানে দুই কাপই আমি আটা নিচ্ছি। আটাটা একটু বেশি নিলাম এই কারণে যে আজকে সারা দিনটা কিন্তু এই দিয়ে চালিয়ে দেবো, মানে আর রান্না বাড়ার কোনো কাজে যাব না। তো সেই কারণে কিন্তু ইরার বাবাকেও আজকে রুটি খাওয়াবো আর এই পায়েস খাওয়াবো। উনি যেহেতু আজকে বাজারে যায়নি, তো বাজারে না যাওয়ার শাস্তি কিন্তু এটাই, রুটি আর পায়েস খাবে উনি। যাই হোক, কথাটা কিন্তু একটু মজা করেই বললাম, কারণ উনি খেতে চাই চাইছিল। তো যাই হোক, আমি কিন্তু সেটাই করছি। আর আজকে আমার যে কাজগুলো আমি অন্যান্য দিন দেখাই সেগুলো কিন্তু বৃষ্টির জন্য হচ্ছে না, বাইরে যেতে পারছি না। তো ভাবছি যেটা রান্না করছি যা করছি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। তবে আজকে কিন্তু আমার বাড়িতে কোনো আলোর ব্যবস্থা নেই। তো এইটা মানে আমি যখন এই কাজগুলো করছিলাম আর ভিডিও করছিলাম, একটা জিনিসই ভাবছিলাম যে নব্বই দশকে আমাদের মা দাদিদের জীবন তো তাহলে খুবই কষ্টকর ছিল, মানে তাদের তো কোনো এইরকম আলোর ব্যবস্থা ছিল না, উন্নত জীবনযাপন ছিল না, কোনো ভালো জিনিসই তাদের ছিল না, মানে এত কিছু যে সহজ জীবন এইটা তাদের ছিল না, জীবনটা খুব কষ্ট ছিল। তো আসলে ভাবছিলাম যে এখন আমরা এইরকম হয়ে গেছে যান্ত্রিক জীবনে সব কিছু হাতের মাথায় পেয়ে যদি একটু না থাকে তখন একটা অস্থিরতা কাজ করে নিজেদের মধ্যে। তাহলে তারা তাদের পুরো জীবনটা কিন্তু ওইভাবেই পার করে আসছে, কোনো আরাম আয়েশ বিলাসিতা ছাড়াই। তো এই যে ফোনের আলোটা জ্বালিয়ে কিন্তু সব কিছু আমি এখানে রেডি করছিলাম। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।